আচ্ছা, এখন সাটিনের যে দুইটা type বললাম, এই দুইটা টাইপেরই ওই আগেরগুলার মতনই রেগুলার আর ইরেগুলার ভাবে ক্লাসিফিকেশন আছে, ঠিক আছে? এখন রেগুলার ইরেগুলার মানে তো আপনারা বোঝেনি, বাট এই জায়গা না একটু আলাদা। জিনিসটা কিরকম আমি বুঝাই। সাপোজ আমি যদি ওয়ার্প সাটিনেরটা যদি আমি আলোচনা আগে করি, তাহলে হবে এরকম যে Warp Satin, ওয়ার্প সাটিনটা আমার টু টাইপস, একটা হচ্ছে রেগুলার Warp Satin, একটা হচ্ছে ইরেগুলার Warp Satin, ঠিক আছে? এখন এই সাটিনের যে টাইপগুলো, Warp Satin, রেগুলার ইরেগুলার, এই জায়গাতে জিনিসটা হচ্ছে এরকম। ফর এদের ফর্মুলাল ফর্মুলাল নাম্বার যদি আমি ধরি এক্সাম্পল হিসেবে, এরকম হয়। এখানে একটা জিনিস দেখেন, আমি কয়েকটা জিনিস কমন রাখছি যে এখানেও ওয়ান, এখানেও ওয়ান, এখানেও সিক্স, এখানেও সিক্স। উপরেরগুলো ফ্যাক্ট না, ওয়ার্পের ক্ষেত্রেও ওয়েফটের ক্ষেত্রেও, ঠিক আছে? একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমার ওয়ার্পের ক্ষেত্রে নিচে অলওয়েজ ওয়ান থাকবে, আর ওয়েফটের ক্ষেত্রে উপরে অলওয়েজ ওয়ান থাকবে। নিচে যার সংখ্যা থাকুক এটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে ওয়ার্পের ক্ষেত্রে ওয়ান থাকতে হবে নিচে ফিক্সড একদম, আর ওয়েফটের ক্ষেত্রে ওয়ান উপরে থাকতে হবে। আর এই উপরের নিচের এই সংখ্যাগুলো যে কোনো কিছু হতে পারে, ছয়ের জায়গায় সাত হতে পারে, আট হতে পারে, নয় হতে পারে, এখানে ছয়ের জায়গায় সাত হতে পারে, আট হতে পারে, নয় হতে পারে, যে কোনো কিছু হতে পারে, বাট ওই ওয়ান এদের পজিশন এগুলো ফিক্স, ঠিক আছে? কেন একটু পরে বুঝবেন। এখন এই যে পাশে একটা নাম্বার আছে, এখানে দুই লিখছি, হ্যাঁ, এই দুইটা কি সেটা বোঝা দরকার নেই, জাস্ট এটার নাম মনে রাখেন যে এটার নাম হচ্ছে মুভ নাম্বার, ঠিক আছে? রেগুলারের মধ্যে মুভ নাম্বার মেনটেন করা হয়, আর ইরেগুলারে মুভ নাম্বারটা মেনটেন করে করা হয় না, একটুক মাথায় রাখেন তাহলে হবে। তো এখন যদি আমি এই রেগুলারটা একটু আমি এঁকে দেখাই তাহলে জিনিসটা আপনারা ক্লিয়ার হবেন, এখানে মুভ নাম্বারটাও ক্লিয়ার হয়ে যাবেন, আর কিভাবে আঁকতে হয় সেটাও ক্লিয়ার হবেন। সো ছয় আর এক আমাদের ওই আগের নিয়ম, ফর্মুলা নাম্বারে কিভাবে আমরা বক্স আঁকবো সেই আগের নিয়ম, ছয় আর এক কত, সাত। তো আমার ঘরটা হবে সাত বাই সাত। সো এই জায়গাতে আমার যে ঘরটা সাত বাই সাত, রিপিট সাইজ হচ্ছে সাত বাই সাত সাত। এই জিনিসটা বানানো হয়েছে এই পারেও সাতটা ঘর, ওই পাশেও সাতটা বক্স করে। ওকে, শুরু করার আগে আঁকা ডিজাইন আঁকাটা শুরু করার আগে আমি কয়েকটা নোট লিখে দিই সাইডে। হ্যাঁ, এই ওয়ার্প হোক আর ওয়েফট হোক যেটাই হোক পারবেন, জাস্ট ওয়ার্পেরটা আগে মাথায় রাখেন যে ওয়ার্পের ক্ষেত্রে এই যে বক্সগুলোতে ক্রসের সংখ্যা বেশি থাকবে, এই একটা, ঠিক আছে। সেকেন্ড হইছে ওয়ার্পের, ওয়ার্পের ক্ষেত্রে, মানে ওয়ার্প সাটিনের ক্ষেত্রে আমরা স্টার্ট করব, স্টার্ট তো আমরা সবসময় এখান থেকে করি, তাই না? তো আমরা স্টার্ট করব সবসময় গ্যাপ দিয়ে, গ্যাপ থেকে স্টার্ট করব, মানে ডাউন থেকে স্টার্ট করব। আগে ক্রস দিয়ে স্টার্ট করব না, আমরা আগে স্টার্ট করব গ্যাপ দিয়ে, তারপরে বাকিগুলো স্টার্ট ওই ক্রস নিয়ম অনুযায়ী দিব, বাট স্টার্টিং হবে ক্রস দিয়ে, মানে গ্যাপ দিয়ে। ওকে, এই দুইটা পয়েন্ট। ওকে, তো এখন আঁকা স্টার্ট করি। সো আমার এখানে কত, যেহেতু আমার ছয় বাই এক, মানে ছয়টা আপ থাকবে, একটা ডাউন থাকবে, ঠিক আছে। এবং এখানে মুভ নাম্বার টু, আগে আমি ছয় বাই এক এটা আঁকি। সো যেহেতু বলছি যে আমার একটা গ্যাপ দিয়ে স্টার্ট হবে, সো আমার গ্যাপ স্টার্ট হবে এরকম। হ্যাঁ, এখন মুভ নাম্বার আমার কত বলছে ওখানে টু। এখানে আগাগোড়া কিছু বোঝা দরকার নেই, জাস্ট ফলো করেন আমি কি করতেছি। মুভ নাম্বার আমার ওখানে বলে দিচ্ছি টু ব্র্যাকেটে। সো আমি বলছি স্টার্ট করবো ব্ল্যাঙ্ক, ব্ল্যাঙ্কগুলো আমি ডট দিলাম, হ্যাঁ স্টার্ট করলাম এই এইভাবে। ডিরেকশনটা দেখেন, আমি এরপরে যেহেতু ফার্স্ট একটা ব্ল্যাঙ্ক দিছি, এরপরে সবগুলো ক্রস, এরপরে ক্রস দিব, এক দুই, পরে একটা ব্ল্যাঙ্ক। কি করছি আমি একটা গ্যাপ দিয়ে দুইটা ব্ল্যাঙ্ক, দুইটা ক্রস দিছি। কেন দুইটা ক্রস দিছি? কারণ আমার ওইখানে মুভ নাম্বার টু লেখা, তিন, তিন থাকলে তিনটা ক্রস দিয়ে তারপরে উপরে যাইতাম। যদি চারটা থাকতো মুভ নাম্বার, তাহলে চার পর্যন্ত ক্রস দিয়ে উপরে আমি ডট দিতাম। যেহেতু এখানে দুই আছে, তাই দুই পর্যন্ত কমপ্লিট করে লাস্টের ক্রসটার উপরে ডট দিছি, ঠিক আছে। এই নিয়মে বাকিগুলো ফলো হবে। সো দেখেন কিভাবে করি। এখন এখানে আমার সবসময় ডানের দিকে, হাতের ডানে যাইতে হবে। সো আমার একটা গ্যাপ দেওয়া আছে, সো আমার মুভ নাম্বার দুই, তো দুইটা ক্রস, লাস্টেরটার উপরে একটা ডট, আবার আমি ডানে যাব, দুইটা ক্রস, এই লাস্টেরটার উপরে একটা ডট। এখন আমি ডানে তো এখানে ঘর নাই, সো আমার এই বরাবর এখান থেকে স্টার্ট করতে হবে। একটা ক্রস, গ্যাপ তো দেওয়া আছে তাই না, একটা ক্রস, দুইটা ক্রস, লাস্টেরটার উপরে বক্স, গ্যাপ। সো আবার যদি আমি যাই এক, একটা ক্রস, দুইটা ক্রস, উপরে গ্যাপ। আবার যদি আমি এখানে যাই একটা ক্রস, একটা ক্রস, উপরে গ্যাপ, ঠিক আছে। এখন এই কাজ করছি না, এখন কাজ হইছে যে আশা করি এখানে মুভ নাম্বারের পার্ট ব্যাপারটা বুঝতে পারছেন, ঠিক আছে। এখন এই ডট জায়গাগুলা, যেগুলো যেগুলো কলম দিয়ে ডট করা, এগুলা বাদে যতগুলা খালি বক্স আছে সবগুলা ক্রস দিয়ে ভরে দিতে হবে, that's it.
তাহলে আমার পুরা সাটিন মানে ওয়ার্প সাটিনটা আঁকা হয়ে যাবে। মনে করেন আমার Warp Satin আঁকা শেষ। দেখেন আমি বলছিলাম ওয়ার্পের মধ্যে ওয়ার্প সাটিনে এক্স এর পরিমাণ বেশি থাকবে, এখানে এক্স এর পরিমাণ বেশি গ্যাপের থেকে, এবং ফাঁকা দিয়ে স্টার্ট হয়েছে, ফাঁকা দিয়ে স্টার্ট হয়েছে। মুভ নাম্বার কি জিনিসটা বুঝতে পারছেন? হ্যাঁ, এখন নেক্সটে আমরা ওয়েফট সাটিন ব্যাপারে শিখবো, আর ওটা কিভাবে আঁকে ওটাও শিখবো, ঠিক আছে? সো এইটি দিতে ভুলবেন না, এটি হচ্ছে repeating unit size, starting point hashtag দিয়ে। ওকে, তো নেক্সট আমরা ওয়েফট সাটিন দিয়ে স্টার্ট করব।